আমার আফুরা ভাইয়ারা, রিস্ক কম লাভ বেশি এমন একটা ব্যবসার কথা বলতে আপনাদের সামনে চলে আসছি আমি Johinur Islam tarek। ব্যবসাটা হচ্ছে বিয়ে ব্যবসা। হ্যাঁ, বিয়ে ব্যবসা। এই ব্যবসার মধ্যে রিস্ক কম লাভ বেশি। তো আমাদের পাশের গ্রামের একজন মেম্বার, মেম্বারের নাম হচ্ছে বলদা মেম্বার, মানে আমাদের পাশের গ্রামের বলদা মেম্বার। ইনি আবার কখনোই মেম্বারিতে পাশ করতে পারে নাই, প্রত্যেক বছরই নির্বাচন করে কিন্তু পাশ করতে পারে নাই। তো বলদা মেম্বারে দুইটা বিয়া করছিল। দুইটা দুইটা বিয়া করার পরে ওনার ছেলে মেয়ে, আমি যতটুকু জানি ওনার প্রায় দুই স্ত্রীর ঘরের ষোলো থেকে সতেরো জন সতেরো জন ছেলে সন্তান ওনার। তো উনি দেখি বাজারে ঘুরে টুরে এই চা নাস্তা করে, এর কাছ থেকে দশ টাকা, এর কাছ থেকে বিশ টাকা, এরকম ডান্না বান্দা করে চলে। তো বলদা মেম্বারের বড় স্ত্রীর বড় সরি ছোটো স্ত্রীর বড় ছেলের বিয়ে। তো বলদা মেম্বার আমার কী করছে, বিয়ের দাওয়াত দিছে। বিয়ের দাওয়াত দিছে, আমার রাস্তাত পাইছে, আমারে একদম হাতে ধইরা, বাবা ডাক্তার সাহেব আপনি যাইতে হইব, আমার ছেলের বিয়া, আপনি আমার ছেলের অলিমাতে আপনার যাইতে হইব, যেভাবেই হোক আপনার যাইতে হইব, এরকম অনেক রিকোয়েস্ট করে বিয়ের দাওয়াতটা দিয়ে গেছে। তো ভাবলাম গ্রামের পাশের গ্রামের মুরব্বী মানুষ এরকম যেহেতু বলছে, তো ঠিক আছে ওনার ছেলের বিয়েতে যাব শুক্রবারে। তো পাশের গ্রামে আমারও একটা বন্ধু পাবেল ছিল, তো ভাবলাম যে বলদা মেম্বারের বাড়ির সাথেই পাবেলের বাড়িও। তো পাবেলও অনেকদিন ধরে বলতেছে বন্ধু একদিন বাড়িতে আসিস। তো ভাবলাম যে বলদা মেম্বারের ছেলের বিয়েতে যেহেতু যাব তাহলে পাবেলের বাড়িতেও ঘুরে আসবো। তো আমার মাথায় টুপিটা দেখে আপনারা অনেকে ভাবতেছেন এই টুপি মাথা দেওয়ার কারণ কি। এই টুপি মাথা দেওয়ার কারণ হচ্ছে আমার বিয়েতে আমি শেরওয়ানি পরছি, কিন্তু এই ধরনের টুপি মাথায় পরি নাই, সাদা টুপি আমি মাথায় পরে আমার বিয়েটা সম্পূর্ণ হয়েছিল। তো আচ্ছা বাদ দেন এইসব কথা পরে আমরা বলি। তো বলদা মেম্বারের বাড়িতে আমি বিয়ের দাওয়াতে শুক্রবারে যাই। যাওয়ার পরে বলদা মেম্বারের বাড়ি গত দিকে আমি অবাক, আরে সর্বনাশ, দুতলা বাড়ি। তো দুতলা বাড়ি এইরকম একটা দান্দা মান্দা করে চলে লোক, কিচ্ছু নাই ব্যবসাপাতি, তো এত দুতলা বাড়ি কেমনে করলো? তো ভাবলাম আমি মনে মনে হয়তো ওনার ছেলে বিদেশ টিদেশ থাকে। তো আমার বন্ধু বিয়েটা আমি খাইলাম, খাওয়ার পরে আমি তো একজন ডাক্তার মানুষ, ওনার বাড়ি টেবিল সামনে রাখছে, তারপরে উনি বলদা মেম্বারও নিজে ওই টেবিলের পাশে বসে আছে। হ্যাঁ, বলদা মেম্বার নিজেও টেবিলের পাশে বসে আছে। ভাবছিলাম দিব পাঁচশো টাকা, নিজে মেম্বারও বসে আছে আর কইব ডাক্তার মানুষ দেয়া গেল পাঁচশো টাকা। এই জন্য কস করছে এক হাজার টাকার একটা নোট আমি দিয়ে আসলাম টেবিলে। তো ওনারে উনিও লিখে রাখলো আমার নাম ঠিকানা দিয়ে আমার এক হাজার টাকার নোট লিখে রাখলো। তো আমি একা যাই, একাই গিয়া খাইয়া ঠিক আছে চলে আসে। তো আমার বন্ধু পাবেলের ঘরে গেলাম, তো জিগালাম বন্ধু এই বলদা মেম্বারের এই অবস্থানটা কীরকম, যে দুতলা বাড়ি টাড়ি কইরা অবস্থা তো খুব ভালো বলদা মেম্বারের। তো পাবেলা কইলো আর বলিস না, ওনার ব্যবসাটা, আমি কই ওনার ব্যবসা ট্যাবসা কি, উনি তো কোনো ব্যবসা আমার জানা মতে নাই, তো তুই কি জানিস ওনার ব্যবসা কি? তো আমার বন্ধু পাবেল বললো আর বলিস না, ওনার ব্যবসা হচ্ছে বিয়ে ব্যবসা।
তো আমি অবাক হয়ে গেলাম, বিয়ে ব্যবসা মানে? বিয়ে ব্যবসা মানে হচ্ছে ওনার দুই স্ত্রী, দুই স্ত্রীর করে ছেলে মেয়ে আছে প্রায় ষোলো জনের মতো। তা প্রত্যেক বছরও দুইজনের বিয়া দেয়, হ্যাঁ, প্রত্যেক বছর দুইজনের বিয়া দেয়। তো দুইজন দুইজনের বিয়া দিলে দেখা যাইতেছে কি, এক একজনের বিয়েতে উনি নাকি, আমার ফ্রেন্ড বললো যে এক একজনের বিয়েতে উনি পঞ্চাশ হাজার টাকার মতো খাবার দাবারের জন্য খরচে। তো খাবার দাবারে পঞ্চাশ হাজার টাকা খরচিয়া দাওয়াতি দাওয়াত দেয় প্রায় দুই তিনশো জন মানুষ দাওয়াত দেয়। তো তিনশো জন মানুষ দাওয়াত যখন দেয় তখন সবাই তো গ্রামের মানুষ, কেউ তো আর এখন আগেরকার যমুনায় তো কলস, বদনা, ডেক, ডেসি এগুলো নিয়ে আসতো, এখন তো ডিজিটাল, সবাই টাকা দিয়ে যায়। তো এখন দেখা যায় কি, এক একজনের বাড়িতে বিয়ে গেলে অন্তত মিনিমাম কেউ এক হাজার টাকা পাঁচশো টাকা নিম্নে, তো এক হাজার টাকাই বেশি দেয়। তো তিনশো জন মানুষের পঞ্চাশ হাজার টাকা খরচিয়ে খাবার দাবার রেডি করলো। উনি আবার কোনো ধরনের অনুষ্ঠান করে না, অনুষ্ঠান বলতে গায়ে হলুদ, ঝাড়বাতি, গেট এগুলো কিচ্ছু করে না, শুধু খাওয়ার যে ব্যবস্থাটা করে। আর ধরেন তিন চারশো মানুষ দাওয়াত দিয়ে দেয়। তো তিন চারশো জন মানুষ দাওয়াত দিয়ে দেয়, তার মধ্যে আবার খানিও দেখা যায় লাস্টে শর্ট পড়ে। তো বিষয়টা হলো গিয়া উনি দেখা গেল একটা টেবিল নিয়ে বসে, একজন লোক খাইলো, এক হাজার টাকা কেউ দিল, পাঁচশো টাকা কেউ দিল, বেশিরভাগই এক হাজার টাকা দেয়। তো ঘটনা হইলো গিয়া ওনার দেখা যাইতেছে প্রায় ধরেন পঞ্চাশ হাজার টাকার খানি খরচ হইলো, আর হচ্ছে আপনার তিন লাখ টাকা যদি তিনশো মানুষ হয় এক হাজার টাকা করে দেয় তাও তিন লাখ টাকা, হ্যাঁ তিন লাখ, তাহলে আড়াই লক্ষ টাকা ওনার লাভ। তাহলে প্রত্যেক বছর যদি দুইটা বিয়া লাগায় তাহলে পাঁচ লক্ষ টাকা। তাই আমার এই বন্ধু হিসাব করে বুঝাইলো যে দুই দুই সন্তানরে বিয়া দিলে উনি পাঁচ লক্ষ টাকা লাভ করতে পারে। তাহলে আপনার বুঝ ওনার ষোলোটা সন্তান, উনি দুতলা বিল্ডিং করবে না তো কে বিল্ডিং করবে? তো বন্ধুদেরকে আমি বলি যে এই ধরনের বিয়ে ব্যবসার চিন্তাভাবনা আপনারা যাদের আছে বাদ দেন। আর বিয়ে হচ্ছে হচ্ছে হলো আপনাদের দোয়ার জায়গা, ছেলে মেয়েদেরকে বিয়ে দিলে অবশ্যই দোয়ার জন্য সবাই যায়। আর গ্রামের অনেক গরিব আছে, আত্মীয় স্বজনের মধ্যে অনেক গরিব আছে যারা এই ধরনের টাকা গিফট করতে পারে না বা গিফটের জন্য কিছু নিতে পারে না, যার কারণে অনেকে যায়ই না বিয়েতে। তো বিয়েতে আমরা সবসময় আশা করবো যে সবাই আসবে, দাওয়াত খাবে, আমার ছেলে এবং আমাদের মেয়ের জন্য দোয়া করে যাবে, তাহলেই দেখবেন এদের সংসার ভবিষ্যৎ ভালো হবে, সুন্দর হবে। সবাই আশা করি আমার ভিডিওটার কথাবার্তা আপনারা বুঝতে পারছেন এই ভিডিওটা কিসের জন্য আছে। Okay, thank you so much.